অনেক দিন আগের কথা, সবুজ গাছপালায় ঘেরা ছোট্ট একটি সুন্দর গ্রাম, নাম তার ঝর্ণা ঝরা। সেই গ্রামের মাঝেই ছোট্ট কুটিরে বাস করত এক কৃষি দম্পতি। তাদের দুই মেয়ে রুহি ও রিমি। রুহির বয়স বারো আর রিমি সাত বছরের। রুহির বাবার কোনো ফসলের জমি ছিল না, তাই সে গ্রামের জমিদারের জমিতে চাষাবাদ করত। একদিন রুহির বাবা কাজ করতে করতে পায়ে ব্যথা পায়। তখন সে যন্ত্রণায় বলে,
আহ উহ, এ কি হয়ে গেল আমার? কাজ করার আগেই তো নিড়ানি ঠিক ছিল, আমি সব দেখেই নিয়েছিলাম, আর এখন কি হয়ে গেল?
এই কথা বলে রুহির বাবা নিজের গামছা থেকে এক টুকরা কাপড় ছিঁড়ে পায়ের ক্ষতস্থানে বেঁধে দেয় আর কষ্ট ভরা কণ্ঠে বলে,
এবার আমি কাজ করব কি করে? আর কাজ করতে না পারলে মেয়ের মুখে আহার তুলে দেব কিভাবে? হায় আল্লাহ, এ কি করলে আমার? এরা তো আমার মহা বড় বিপদ, সবাই এবার না খেয়ে থাকতে হবে।
এই কথা বলে রুহির বাবা মন খারাপ করে ভাঙা পা নিয়ে বাড়িতে ফিরে যায়। তখন রুহির মা ঘরে ঢোকে আর রুহির বাবার পায়ের দিকে তাকিয়ে ক্ষত দেখে চমকে যায় আর বলে, কি গো, তোমার পায়ে আবার কি হয়েছে? হায় আল্লাহ, তোমার পা কাটলো কি করে? রুহির মায়ের কথা শুনে রিমি ও রুহি দুই বোন একসাথে কান্না করতে থাকে। তখন মেয়েদের কান্না দেখে তাদের বাবা বলে,
রুহি, রিমি, তোমরা কান্না করো না, আমার কিচ্ছু হয়নি, সামান্য ব্যথা পেয়েছি, একটু পর ঠিক হয়ে যাবে।
এই কথা বলে রুহির বাবা বিছানায় শুয়ে পড়ে। অন্যদিকে স্বামীর আঘাত দেখে রুহির মা ভীষণ কষ্ট পায় আর মনে মনে বলে, আল্লাহ, এ তোমার কেমন বিচার! রুহির বাবা ছাড়া আমাদের উপার্জন করার মতো আর কেউ নেই, এখন তাকে তুমি পঙ্গু বানিয়ে দিলে। ঘরে একদানা খাবারও নেই, আমি না হয় পানি খেয়ে নেব, কিন্তু মেয়ে দুটো কি খেতে দেব? এই কথা বলে রুহির মা লুকিয়ে কান্না করতে থাকে। আর কিছু ভেবে না পেয়ে রুহির মা জমিদারের বাড়িতে যায় আর স্বামীর সব কথা খুলে বলে। তাই স্বামীর চিকিৎসার জন্য কিছু টাকা ধার চায়, কিন্তু সেই জমিদারের বউ টাকা ধার না দিয়ে বলে, রুহির মা, আমি তোমাকে কোনো টাকা ধার দিতে পারবো না, কিন্তু তুমি যদি তোমার স্বামীর বদলে কাজ করো তাহলেই আমি তোমাকে সাহায্য করতে পারি।
জমিদারের বউয়ের কথা শুনে রুহির মা তাতেই রাজি হয়ে যায়। তখন জমিদারের বউ রুহির মাকে কিছু টাকা ধার দিয়ে দেয়, যা কাজের বেতন থেকে কাটা হবে। তারপর রুহির মা সেই টাকা নিয়ে মেয়ের জন্য খাবার ও স্বামীর জন্য ঔষধ কিনে বাড়ি ফিরে যায়। সংসারের অভাব দেখে রুহি পড়ালেখা বাদ দিয়ে দেয় আর তার মাকে বলে, মা, আমি আর স্কুলে যাব না, আমার পড়তে একদম ভালো লাগে না, তাই রিমি একা স্কুলে চলে যাক, আমি তোমার কাজে সাহায্য করে দেব। রুহির কথা শুনে তখন তার মা বলে, রুহি, আমি বুঝতে পারছি তুমি কেন পড়তে চাইছো না মা, কিন্তু আমি চাই তুমি পড়ালেখা করো, তোমার বাবা সুস্থ হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। মায়ের কথা শুনে রুহি তখন বলে, আচ্ছা মা, আল্লাহ চাইলে আমি পরে পড়ব, কিন্তু যতদিন বাবা সুস্থ না হচ্ছে আমি তোমার সাথে কাজ করব। এই কথা বলে রুহি মায়ের সাথে কাজ করতে চলে যায় আর রিমি একা স্কুলে পড়তে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। রুহির বাবাও ধীরে ধীরে সুস্থ হতে থাকে। তাই একদিন রুহির বাবা হাসি মুখে বলে,
রুহি, এখন আমি সুস্থ হয়ে গেছি, তাই তুমি আবার পড়ালেখা শুরু করবে। আমি আর তোমাদের মা একসাথে মাঠে কাজ করব, তাহলে একদিন আমাদেরও দিন ফিরবে ইনশাল্লাহ।
বাবার কথা শুনে রুহি হাসে আর রিমি চোখ বড় করে বলে, বাবা, দিন ফিরবে মানে? আমরা তো এভাবেই দিন কাটাচ্ছি, কখনো তুমি কাজ করছো, আবার কখনো মা। রিমির কথা শুনে তাদের বাবা হাসতে হাসতে বলে,
সুদিন মানে একদিন আমাদেরও সুন্দর একটা পাকা ঘর হবে, বৃষ্টি পড়লেও ভিজবে না, তোমাদেরও রাতে জেগে থাকতে হবে না।
তখন রুহির মা নরম কণ্ঠে বলে, হ্যাঁ রিমি মা, তখন আমরা সবাই একসাথে হেসে খেলে থাকবো আর তোমরা নিজেদের স্বপ্ন পূরণ করবে। এই সব কথা বলতে বলতে তারা তাদের সুখের দিনগুলো কাটাতে থাকে। কিন্তু সেই সুখ বেশি দিন স্থায়ী থাকে না, কারণ এক ঝড় বৃষ্টির দিনে রুহি ও রিমির মা বাবা কাজের জন্য দূরে গ্রামে যাচ্ছিল। তখনই এক গাছের ডাল ভেঙে পড়ে তাদের শরীরে আর সেই সময় তারা মারা যায়। অন্যদিকে রুহি রিমি তাদের মা বাবার জন্য ঘরে বসে অপেক্ষা করতে থাকে আর রিমি আতঙ্কে বলে, আপু, ঝড়টা খুব ভয়ানক না? আর আমাদের ঘরে চাল দিয়েও বৃষ্টি পড়ছে, না জানি আমাদের বাবা মা এখন কোথায় আছে।
রিমির কথা শুনে রুহিও মন খারাপ করে ফেলে আর বলে, হ্যাঁ রে বোন, আমারও চিন্তা হচ্ছে মা বাবার জন্য। এই ঝড় বৃষ্টি কখন থামবে কে জানে, তারা এখনো কেন ফিরছে না। এই কথা বলে তারা ঘরেই বসে থাকে। ঝড় বৃষ্টি থেমে যায়, কিন্তু তাদের বাবা মা ফিরে আসে না। তাই রুহি ও রিমি দুশ্চিন্তা করতে থাকে। তখন হঠাৎ এক লোক দৌড়ে আসে আর বলে,
রুহি, রিমি, তোমরা এখনই বাইরে বের হও। তোমরা এখানে, ওদিকে সর্বনাশ হয়ে গেছে। তোমাদের মা বাবা ঝড়ের মধ্যে রাস্তায় এক দুর্ঘটনায় মারা গেছে।
এই কথা বলে লোকটি সেখান থেকে চলে যায় আর রিমি চিৎকার করে কেঁদে বলে, আপু, বাবা আমাদেরকে রেখে চলে গেল কেন? আমরা এখন কি করব, কোথায় থাকব? এই কথা বলে রিমি অঝরে কান্না করতে থাকে। তারা একদম একা হয়ে যায়, কি করবে কিছুই খুঁজে পায় না। এইভাবে রাত কেটে সকাল হয়ে যায়। তখন তাদের ঘরে সামান্য ভাত ছিল, যা রিমিকে খেতে দেয়, কিন্তু রিমি একা ভাত খায় না। তা দেখে রুহি চোখের পানি নিয়ে বলে, আজ যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে আমাদের এই দিন দেখতে হতো না, আর এই ভাঙা ঘরটাও মেরামত হয়ে যেত। এই কথা বলে রুহি মন খারাপ করে ফেলে। তারপর রুহি ও রিমি অর্ধেক করে খাবার খেয়ে নেয়। খাওয়া শেষ করে রুহি কাজ করতে চলে যায়। এভাবে গরমের দিনগুলো কেটে যায়। সেই সাথে আবারও বর্ষাকাল চলে আসে। তখন দিনরাত বৃষ্টি পড়ে, ঝড়ের শব্দ। তখন রুহি ও রিমি নিজেদের বাঁচাতে রাস্তার পাশে থাকা এক বিশাল গাছের নিচে এসে দাঁড়ায়। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়। তখন রুহি আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, এখন আমরা কোথায় যাব? আমাদের তো আর ঘর নেই। দিনের বেলায় না হয় গাছের নিচে বসে কাটিয়ে দেব, কিন্তু রাতে আমরা কোথায় যাব? এই কথা বলে তারা দুই বোন মন খারাপ করে গাছের নিচে বসে থাকে। তখনই গাছের চারপাশে সোনালি আলো ছড়ায় আর সেই গাছ থেকে ভেসে আসে এক মিষ্টি কণ্ঠ। কে তোমরা আমার নিচে বসে কেন কাঁদছো? ছোট্ট সোনামণিরা, তোমাদের কি এমন দুঃখ কষ্ট আছে আমাকে বলো। হঠাৎ ভেসে আসা কণ্ঠ শুনে রুহি ও রিমি চমকে যায় আর রুহি আশ্চর্য হয়ে বলে, কে কে কথা বলছে? আপনি কে? আপনি কোথা থেকে কথা বলছেন? আপনি যেই হন আমাদের সামনে আসুন।
রুহির কথা শুনে রিমি ভয়ে ভয়ে বলে, আপু, আমরা কি কোনো বিপদে পড়ে গেছি? বাবা মায়ের মতো আমরাও কি মারা যাব? আপু চলো না আমরা এখান থেকে চলে যাই, আমার ভীষণ ভয় করছে। রিমির কথা শুনে গাছ থেকে এক উজ্জ্বল আলো বেরিয়ে আসে আর সেই আলো থেকে প্রকট হয় এক সুন্দরী পরী। আর সেই পরী হেসে বলে, বোন তোমরা ভয় পেও না, আমি ভালো জাদুর পরী। আমি শত ভালো মানুষদের জন্য জেগে উঠি, আর তাই তোমাদের কান্নার শব্দ আমাকে জাগিয়েছে। পরীর কথা শুনে রুহি ও রিমি চোখ মোছে আর রুহি বলে, জাদুর পরী, আমাদের এই পৃথিবীতে কেউ নেই, মা বাবা মারা গেছে, আমরা অনাথ হয়ে গেছি, বৃষ্টির জন্য মাথা গোঁজার ঠাঁই ঘরটাও ভেঙে গেছে, তাই এখানে এসেছি। রুহির কথা শুনে পরী নরম কণ্ঠে বলে, রুহি, রিমি, তোমরা মন খারাপ করে থেকো না, তোমাদের মা বাবা চলে গেছে আর তাদের ভালোবাসা আমি অনুভব করতে পারছি, তাই আমি তোমাদেরকে সাহায্য করতে এসেছি। পরীর কথা শুনে রুহি ও রিমি অনেক খুশি হয়ে যায়। তারপর জাদুর পরী তার জাদু ছড়ি ঘুরায় আর হঠাৎ আলোকিত এক জায়গায় ঘাস থেকে গড়ে ওঠে এক সুন্দর সবুজ বাড়ি। ঘাসের দেওয়াল, সবুজ জানালা আর ভেতরে মিষ্টি সুবাস। এই সব কিছু দেখে রুহি চোখ বিস্ময়ে বলে, এ কেমন বাড়ি? এমন বাড়ি তো আমি কোনোদিনও দেখিনি। জাদুর পরী, আমরা এখানে কি থাকতে পারবো? রুহির কথা শুনে রিমি ঘাসের বাড়ি ভালো করে দেখে আর হেসে বলে, আপু দেখো, এই ছাদের ওপরেও ঘাস, দেয়ালেও ঘাস, মনে হচ্ছে ঘাস দিয়েই তৈরি হয়েছে। তারপর রুহি ও রিমির কথা শুনে পরী হাসতে হাসতে বলে, তোমরা যা দেখছো সবই সত্যি, এটা তোমাদের জন্য আমার উপহার, জাদুর ঘাসের বাড়ি, যা সবকিছুই ঘাস দিয়ে তৈরি। পরীর কথা শুনে রুহি হেসে বলে, পরী আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্যই আমাদের আবার ঘর হলো, আমরা আবার শান্তিতে ঘুমাতে পারবো। রুহির কথা শুনে রিমি তখন মন খারাপ করে বলে, আপু আমাদের তো থাকার জায়গা হলো, কিন্তু আমরা কি খাবো সেটাই তো জানি না, আমরা কি না খেয়ে থাকবো? রিমির কথা শুনে পরী হেসে বলে, তোমরা চিন্তা করো না, এটা কোনো সাধারণ বাড়ি নয়, এটা জাদুর ঘাসের বাড়ি, যেখানে কোনো দুঃখ কষ্ট ঢুকবে না, আর তোমরা তোমাদের প্রয়োজনে যা চাইবে তাই পাবে। এই কথা বলে জাদুর পরী হেসে সেখান থেকে চলে যায়। তারপর রুহি ও রিমি জাদুর ঘাসের ঘরের মধ্যে প্রবেশ করে আর সেখানে অনেক স্বর্ণের কয়েন থাকে, যা দেখে তারা দুই বোন অনেক খুশি হয়ে যায় আর সেই স্বর্ণ বিক্রি করে তারা অনেক সুখে শান্তিতে থাকতে শুরু করে।
অনেক দিন আগের কথা, ভোলাপুর নামের একটা সুন্দর ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে এক ছোট্ট ঘরে দাদির সাথে বসবাস করত দিনা নামের এক ছোট্ট মেয়ে। দিনা দেখতে ভীষণ সুন্দরী ও মেধাবী একটা মেয়ে ছিল। সেই সাথে তার ছিল এক গোছা কালো লম্বা চুল। দিনার স্বপ্ন ছিল মস্ত বড় ডাক্তার হবে আর গরিব দুঃখী মানুষদের সাহায্য করবে। একদিন দিনা বই হাতে মাটিতে বসেছিল। তার দাদি মায়া ভরা কণ্ঠে বলে, দিনা দিদি ভাই, আর কত বই পড়িস, এবার বইটা রেখে দে। দাদির কথা শুনে দিনা হাসি মুখে বলে, না দাদি, আমি একটু পরেই ঘুমাবো, আগামীকাল আমার পরীক্ষা। এই কথা বলে দিনা ও তার দাদি হাসতে থাকে। পরের দিন সকালে দিনা দাদির কাছ থেকে আশীর্বাদ নিয়ে স্কুলে যায় পরীক্ষা দিতে। দিনা অনেক ভালো করে পরীক্ষার খাতায় লেখে। অন্যদিকে দিনার ক্লাসে এক অহংকারী ও বড়লোকি মেয়ে ছিল, নাম তার রুবি। সে দেখতে সুন্দরী হলেও পড়ালেখায় কিছুই পারত না, তাই রুবি দিনাকে সব সময় হিংসা করত। এভাবে কয়েকদিন কেটে যায়। দিনা পরীক্ষায় প্রথম হয়। এটা দেখে রুবি ভীষণ রেগে যায় আর নিজের মনে মনে বলে, এই মেয়ে তো সব জায়গায়ই প্রথম হয়, আমি কিছুতেই কিচ্ছু করতে পারছি না, আমি কিভাবে ওকে হারাবো? এই কথা বলে রুবি ভাবতে থাকে আর তখনই সে সুন্দর এক বুদ্ধি পেয়ে যায় আর দৌড়ে দিনার কাছে যায়। তখন দিনা একা বসে বই পড়ছিল, তাই রুবি তার বন্ধুদের নিয়ে হাসতে হাসতে বলে, এই দিনা, তুই সারাক্ষণ বই নিয়ে বসে থাকিস কেন? জীবনে একটু মজা করা শেখ না। আমাদের একবার দেখ আমরা কত মজা করছি। রুবির কথা শুনে দিনা হেসে বলে, রুবি, আমি মজা পাই, পড়ালেখা করি, আমার স্বপ্ন আছে আমি বড় হয়ে ডাক্তার হব, তাই এখন থেকেই পড়ালেখা করছি। দিনার কথা শুনে রুবি বিদ্রুপে হাসি দিয়ে বলে, স্বপ্ন? গরিব মেয়েরা স্বপ্ন দেখলে সেটা কেবল কল্পনায় হয়, তুই সেটা জানিস না? বড়লোক না হলে কে ডাক্তার হতে পারে বলতো আমাকে? এই কথা বলে রুবি হাসতে থাকে। তখন দিনার চোখে দৃঢ়তা ভরা কণ্ঠে বলে, স্বপ্নের দাম টাকার চেয়ে বেশি রুবি, আমি তা প্রমাণ করব যা তুমি টাকা দিয়ে কিনতে পারবে না।
এই কথা বলে দিনা সেখান থেকে চলে যায়। তারপর রুবিও রেগে গিয়ে চলে যায়। এভাবে চার বছর কেটে যায় আর দিনা কলেজে পাশ করে মেডিকেল কলেজে ভর্তি হয়। তাই দিনা আগের থেকেও বেশি পড়ালেখা করতে থাকে। অন্যদিকে রুবি ততটাই অলস হয়ে পড়ে এবং রুবি ক্রমেই দিনাকে দেখে হিংসায় জ্বলে ওঠে। আর রুবি নিজের মনে বলে, এই মেয়েটাকে আমি এত বছরেও হারাতে পারলাম না, এবার আমি এমন কিছু করব যেটা ওর জীবনে বদলে দেবে। এই কথা বলে রুবি দিনার সাথে ভালো হয়ে যাওয়ার নাটক করে। তাই রুবি দিনার কাছে যায় আর বলে, দিনা, এত বছর হয়ে গেল কিন্তু তুই আমাকে ক্ষমা করলি না। আমি এখন বদলে গেছি, তোর সাথেই থাকতে চাই, তুই আমাকে ক্ষমা করে দে। রুবির কথা শুনে দিনা আবেগের সাথে বলে, আমি তোকে ক্ষমা করে দিয়েছি অনেক আগেই। রুবি, চল আজ রাতে আমার বাড়িতে থাকবি, দাদি তোকে দেখে খুশি হবে। তারপর রুবি দিনার সাথে দিনাদের বাড়িতে চলে যায়। রুবির মনে ছিল কুমতলব, কিন্তু দিনা তার ব্যাপারে কিছুই জানতে পারল না। রাত হয়ে যায়, তাই রুবি দিনার খাবারে ঘুমের ওষুধ দিয়ে দেয় যেন দিনা গভীর ঘুমে ঘুমায়। তারপর দিনা সেই খাবার খায় আর একটু পর দিনা ও রুবি একই ঘরে ঘুমায়। দিনার চুল লম্বা চকচকে যেন সোনার মতো। মাঝরাতে রুবি জেগে ওঠে আর চুপি চুপি কাঁচি হাতে নেয় আর বলে, এই চুলটাই তোর গর্ব, দেখি এবার চুল ছাড়া তোকে কতটা সুন্দর লাগে। আর যখনই তুই মাথায় চুল থাকবে না তখন তোর কান্নাটা আমার শ্রেষ্ঠ পুরস্কার হবে। এই কথা বলে রুবি হাসতে থাকে। তারপর রুবি দিনার কাছে যায় আর দিনার সুন্দর ঝলমলে লম্বা চুল কেটে ফেলে আর হাসতে হাসতে বলে, দিনা, এবার তোকে খুব সুন্দর লাগছে টাকলা মাথায়। এখন সবাই তোকে দিনা বলে নয়, টাকলা মাথা বলে ডাকবে। হা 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 হা। এই কথা বলে রুবি আবারও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে দিনা আয়নায় নিজেকে দেখে আর চিৎকার করে, আমার চুল, কে আমার চুল কেটে দিল? ও না, আমার চুল! দাদি তুমি কোথায় গেলে? আমার সব চুল হারিয়ে গেছে। এই কথা বলে দিনা কান্না করতে থাকে। তখন নাতনির কান্না শুনে দাদি দৌড়ে আসে আর দিনাকে দেখে বলে, ও মা দিনা, তোর মাথার চুল কোথায় গেল? সবই তো ঠিক ছিল, কিন্তু এক রাতের মধ্যেই কি হয়ে গেল?
আমি জানি না দাদি কে আমার এত বড় সর্বনাশ করলো, কিন্তু দাদি এখন আমি চুল ছাড়া বাইরে যাব কি করে? দিনার কথা শুনে রুবি লুকিয়ে হাসতে থাকে। অন্যদিকে দিনা কোনো কথা না বলে চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যায়। তারপর দিনা হাঁটতে হাঁটতে এক জঙ্গলে চলে যায় আর সেখানে বসে কান্না করতে থাকে। তখন সে কেঁদে কেঁদে বলে, হে আল্লাহ, কেন আমার সঙ্গে এমন হলো? আমি তো কাউকে কষ্ট দিইনি, আমি শুধু নিজের স্বপ্ন পূরণ করতে চেয়েছিলাম। এই কথা বলে দিনা অঝরে কান্না করতে থাকে। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে এক অচেনা কণ্ঠ ভেসে আসে, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমি পানিতে ডুবে যাচ্ছি, কেউ কি শুনতে পাচ্ছ? এই কথা শুনে দিনা হঠাৎ ভয় পেয়ে যায়, কিন্তু দিনা সেই অচেনা কণ্ঠের মানুষকে বাঁচাতে ভয়কে জয় করে এগিয়ে যায় আর সে নদীতে খুঁজতে থাকে আর নদীতে ঝাঁপ মারে এবং একটা মিষ্টি মেয়েকে তুলে আনে আর বলে, ওহ তুমি এত সুন্দর, মনে হচ্ছে এক অপরূপা পরী, কিন্তু তুমি বলো তো এই নদীতে পড়ে গিয়েছিলে কিভাবে? তখন দিনার কথা শুনে জাদুর পরী বলে, দিনা, আমি পরীর দেশের জাদুর পরী, এই নদীর ওপর দিয়ে উড়ে যাচ্ছিলাম, হঠাৎ এক ঝড়ো বাতাসে আমার ডানা ভেঙে যায়, তাই নদীতে আমি পড়ে যাই। তারপর জাদুর পরী নিজেকে আবারও আগের মতো করে ফেলে আর দিনা চুলের কথা বলে। পরীর কথা শুনে দিনা তখন কান্না করে দেয় আর সমস্ত কথা খুলে বলে। দিনার কথা শুনে জাদুর পরী মায়া ভরা চোখে বলে, চুলগুলো কেটে দেওয়া মানেই তোমার সৌন্দর্য নয়, কিন্তু আমি জানি তোমার হৃদয় কত সুন্দর, তবু আমি তোমার জন্য এক বিশেষ উপহার দিচ্ছি। এই কথা বলে জাদুর পরী তার জাদুর কাঠি ঘোরায়। তখনই ঝলমলে আলো দিনার মাথায় জ্বলে ওঠে। দিনার চুল আবারও গজায়, আরও লম্বা ঝকমকে কালো আলো ছড়ায়, যা মিথ্যাকে শাস্তি দেয় আর অসৎ মানুষকে উপহার দেয়। ওহ আমার চুল, এটা জাদুর চুল যা আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, তাই আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। এই কথা বলে দিনা আনন্দে হাসতে থাকে। তখন দিনার খুশি দেখে জাদুর পরীও হেসে বলে, হ্যাঁ দিনা, এই চুল কেবল সুন্দর নয়, এতে আছে জাদু। যখনই তুমি অন্যের মঙ্গল কামনা করে কিছু ভাববে, তোমার চুলের আলোয় তা সত্যি হবে, আর লোভ করলে সব কিছুই হারিয়ে ফেলবে।
জাদুর পরীর এই কথা শুনে দিনা হেসে বলে, আমি এই শক্তি কেবল মানুষের ভালোতেই ব্যবহার করব। জাদুর পরী, আমার এই জাদুর চুলের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দিনার কথা শুনে জাদুর পরী তখন বলে, দিনা, সবচেয়ে বড় জাদু হলো তোমার হৃদয়ের মঙ্গল, যা তুমি অন্যের আনন্দে ফিরে পাও। তাই তোমার বিপদে এই জাদুর চুল সবসময় পাশে থাকবে। এই কথা বলে জাদুর পরী আলোর ঝলকানি দিয়ে মিলিয়ে যায়। তারপর দিনা আবারও খুশি মনে বাড়ি ফিরে যায়। তখন দিনাকে দেখে দাদি বিস্ময়ে তাকায় আর বলে, আহ দিনা, তুই এত সুন্দর চুল পেলি কি করে? এই চুল তো মায়া লুকানো আছে, যে কেউ দেখলেই তোর চুলের যত্নের কথা জানতে চাইবে, যা আগের চেয়েও আরো বেশি ঘন ও সুন্দর। দাদির কথা শুনে দিনা হেসে বলে, হ্যাঁ দাদি, এই সব কিছু জাদুর পরীর আশীর্বাদ। এখন আমি আবারও পড়তে পারবো আগের মতো, সেই সাথে গরিব দুঃখী মানুষদেরকেও সাহায্য করতে পারবো। দিনার কথা শুনে দাদি হাসে। পরের দিন সকালে দিনা আবারও কলেজে যায়। তখন সবাই অবাক হয়ে দেখে দিনার জাদুর মতো সুন্দর কালো চুল। আর রুবি তখন বলে, এটা কিভাবে সম্ভব? আমি তো নিজের হাতে সব কিছুই নষ্ট করেছিলাম, কিন্তু দিনার মাথায় একদিনে এত লম্বা ঘন কালো চুল কিভাবে হলো? এই কথা বলে রুবি আর কিছু না বলে থেমে যায় আর লজ্জায় মাথা নিচু করে। তখন দিনা জাদুর চুলের সাহায্যে সবটা জেনে যায়। তাই সে বলে, রুবি, আমি জানি সবই তুই করেছিলি, কিন্তু আমি তোর ওপর রাগ করিনি। আমি চাই আমরা আবারও বন্ধু হয়ে থাকি। দিনার কথা শুনে রুবির চোখে পানি চলে আসে। তাই সে বলে, দিনা, আমি ভীষণ লজ্জিত, আমি তোকে কষ্ট দিয়েছি, তুই আমাকে ক্ষমা করে দে। আমি এই ভুল আর কারোর সাথে কখনোই করব না। রুবির কথা শুনে দিনা বুঝতে পারে যে এই জাদুর চুল রুবির মনকে পবিত্র করে দিয়েছে। তাই দিনা বলে, ক্ষমা করলে মন হালকা হয় রুবি, তাই আমি তোকে ক্ষমা করে দিয়েছি। চল আমরা দুজনে আবারও একসাথে পড়ি আর দুজনেই সফল হই। দিনার কথা শুনে রুবি কাঁদতে কাঁদতে দিনাকে জড়িয়ে ধরে। তারপর দিনা ও রুবি একসাথে পড়ালেখা করে আর অনেক ভালো ডাক্তার হয়। দরিদ্র মানুষদের বিনা পয়সায় চিকিৎসা করে আর দাদির সাথে হাসি আনন্দে দিন কাটায়।